আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কিভাবে সঠিক নিয়মে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অফিস অথবা বাসাবাড়ির বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে পে করবেন সেই বিষয়টি আজকে আমার এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিলটি পে করতে পারবেন। তো কিভাবে বিদ্যুৎ বিল পে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
মোবাইল হোম স্ক্রিনে আসার পর আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা বিকাশের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার বিকাশের পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করে আপনার লগ ইন হয়ে যাবে এবং লগ ইন হয়ে যাওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা পে বিল অপশনে ক্লিক করবেন। পে বিল অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে এখান থেকে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট বিল সহ আরও অনেক বিল দিতে পারবেন। তো আমি যেহেতু দেখাবো আপনারা কীভাবে বিদ্যুৎ বিল দিবেন, সেজন্য আপনারা এখানে বিদ্যুতে ক্লিক করবেন। বিদ্যুতে ক্লিক করার পর আপনার কী ধরনের বিদ্যুৎ বিল দিবেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি গ্রামে থাকি এবং আমার এটা পল্লী বিদ্যুৎ, তো এখান থেকে আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড ক্লিক করে নিচ্ছি। পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক করার পর আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে S M S account number. আপনার এখানে S M S account number দিয়ে দিবেন। এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা আপনি আপনাদের বিদ্যুৎ বিলের কপি রয়েছে, যেটা আপনাকে বিদ্যুৎ বিল অফিস থেকে দিয়ে যায়, সেই কপির মধ্যে আপনি এস এম এস নাম্বারটি পেয়ে যাবেন। আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে নিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার S M S account number দেখা যাচ্ছে। আপনার পরিশোধের শেষ সময় একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। আপনারটাও যেই যে যখন দিবেন সেটা দেওয়া থাকবে, লাস্ট ডেট দেওয়া থাকবে। এরপরে স্ট্যাটাস আনপেড এবং টাকা হচ্ছে ছয় হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। আপনার বিদ্যুৎ বিল যে কয় টাকা আসবে সে কয় টাকা এখানে দেওয়া থাকবে। তো আপনারা বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনার এক্সট্রা কোনো কাগজের প্রয়োজন হবে না এবং টেনশন করতে হবে না যে কয় টাকা বিল আসলো বা কি। আপনি এখান থেকেই কয় টাকা বিল এসেছে দেখতে পারবেন। তারপর আপনার এখান থেকে বিল দেওয়ার জন্য পরের ধাপে ট্যাপ করুন, এখানে ট্যাপ করবেন। তারপর আপনারা আপনাদের বিকাশের পিন নাম্বারটি রয়েছে, সেই বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে নিচ্ছি। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ট্যাপ করে ধরে রাখবেন।
দেখেন আমাদের বিদ্যুৎ বিল দেওয়া সম্পূর্ণ হয়েছে। আর আপনি এখান থেকে চাইলে রিসিট ডাউনলোড করতে পারবেন। তো রিসিট ডাউনলোড করার জন্য আপনার এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসিট ডাউনলোড, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিদ্যুৎ বিল দিলাম, তার রিসিট এটা। এখানে দেখতে পাচ্ছেন যে পেড, আর আপনার কয় টাকা বিল, আপনার সব কিছু এখানে দেওয়া আছে, ট্রানজ্যাকশন আইডি দেওয়া আছে। যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে আপনি এটা শো করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন। ধন্যবাদ।
তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন। তো আজকের মতো আমি আরিফ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।